আপনি সবসময় সরল পথের কথা বলেন, এই সরকার তো সরল পথে চলতেছে না। সরকারের দুইটা সেকশন চার রকমের কথা করছে। আমি আপনাকে দেখাইতে পারি যে যাই হোক, সেটা অনেক বড় আলোচনা, কমই হইতেছে। আর সরকার চলতেছে আসলে ইউটিউবের ইনফ্লুয়েন্সারদের কথাই, কিন্তু আসলে ইউটিউবের ইনফ্লুয়েন্সাররা সত্য হোক মিথ্যা হোক একটা কথা বলে, এটা নিয়ে অ্যাক্ট করে, রিয়েক্ট করে, কি করে না করে সেটা আমি আর এখন আর এটা নিয়ে আমি বলতে চাই না। আমরা একটু প্রসঙ্গে আসি। ওইটা যদি আবার আরেক লাইন বলতেন, উপদেষ্টাদের মধ্যে কি নির্বাচন নিয়ে দুই ভাগ বা তিন ভাগ আছে? কেউ কেউ আছে যে ডক্টর ইউনূসকে নিয়ে একটু থাইকা যেতে চান, ছাত্ররা একদল, আপনারা যারা হচ্ছে মানে আপনি যদিও সোলজার কিন্তু অনেক বেশি সুশীল সমাজ বা সিভিল সোসাইটি অনেক বেশি শিক্ষক, তো আপনারা যারা আছেন, আপনি ডক্টর সালাউদ্দিন আহমেদ, তারপরে হচ্ছে ওয়াহিদুদ্দিন মাহমুদ, তারা একদল, আবার মাঝখানে সৈয়দা রিজওয়ানা হাসান, আসিফ নজরুল, তারা আবার আরেক দল, ওরকম ছাত্ররা এক দল, ওরকম আলাদা আলাদা করা আছে। কিছু দল আছে আবার নিষ্ক্রিয়, ওরকম আছে কিনা, মানে যদি আপনি বলতেন একটু।
এগুলো তো আপনার অবজারভেশন।
না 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 না, এইটা বলা আছে আমার না, এর একটা বক্তব্য আমার না, মানে কেউ কেউ বলতেছেন কি স্যার দেখেন যে প্রফেসর আসিফ নজরুল, ডক্টর সৈয়দা রিজওয়ানা হাসান, জনাব আদিলুর রহমান খান, তারা সবাই এক ডিপার্টমেন্ট থেকে এসেছেন, ল ডিপার্টমেন্ট, তারা অল্প একটু ছোট বড়, তারা একটা গোষ্ঠী, অ্যাটর্নি জেনারেল সহ।
হ্যাঁ, আমি
আবার কেউ কেউ বলতেছেন যে আপনারা যারা একদমই সিভিল সোসাইটি থেকে আসছেন, কেউ কেউ আপনাদেরকে বলতেছেন যে আপনারা যেহেতু রাস্তায় আন্দোলন করেন নাই সেহেতু আপনাদের গায়ে আসলে এই অভ্যুত্থানের আঁচটা লাগে নাই, সেজন্য আপনারা এক পক্ষ, ছাত্ররা আবার এক পক্ষ, ডক্টর ইউনূস কোনো পক্ষ না হইতে গিয়া এক এক সময় এক এক পক্ষ, এরকম মনে হয়। যে এইটা নিয়ে যদি একটু বলতেন যে আসলে কি এরকম মতভিন্নতা আপনাদের মধ্যে আছে কিনা বা ইলেকশন নিয়ে, ওটা যদি একটু বলতেন।
আচ্ছা ঠিক, আমি আমার পজিশনটা করি। ইয়েস, আমি তো মাঠে ছিলাম না, কিন্তু 15 বছর আমি কি করছিলাম? আমার মতো, আচ্ছা, আপনি বলেন, আমার মতো মানে কনসিস্টেন্টলি কেউ কথা বলে গেছে?
না
কনসিস্টেন্টলি কেউ লিখে গেছে?
না, এবং সেগুলি সবই রেকর্ডেড, সেগুলি সবই রেকর্ডেড, সেগুলি সবই recorded, সবই recorded.
কনসিস্টেন্টলি কেউ? All in recorded, all in recorded. এখন আমি অত রাইফেল নিয়ে দৌড়াদৌড়ি করি নাই, বাট আমি তো যতটুকু আমার বিবেক এবং শক্তি সঞ্চয় করে যতটুকু বলার বলেছি আপনাকে।
হুম
আপনি খালেদ, আপনি ভালো করে জানেন, গতবার আপনি বলেছিলেন আমাকে তো অনেক টোপ দেওয়া হয়েছিল, অনেক, হ্যাঁ, you know it, আমি রিপিট করতে যাচ্ছি না।
হুম রাইট রাইট।
আর তারপরে আপনি চিন্তা করেন কোন পর্যায়ে গেলে আমি দাঁড়িয়ে বলেছিলাম যে সৈনিকরা তোমরা গুলি করবে না, তরুণ অফিসারদের বলছিলাম যে তোমরা কোনো অর্ডার দেবে না, because you are not part of it, you are
হুম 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 আপনি এটা আপনি এটা মানে অন রেকর্ড এবং কোটেড, মানে সংবাদ মাধ্যমে এটা আপনি বলছেন এবং আপনার এই বলাকে অসংখ্য জায়গায় উদ্ধৃত করা হয়েছে, অসংখ্য জায়গায় ছড়ায় দেওয়া হয়েছে এবং এটা বলা হয়েছে সময় না, সেগুলি প্রসঙ্গে আমি আসলে মানে
জি জি না না, আমি যেটা বলছি, আপনি বললেন যে আমি আমার কথা বলছি, আমি বাকিদের সাফাই তো গাইতে পারবো না।
জি জি জি
হ্যাঁ, আসিফ নজরুল সাহেব, তারপরে রেজওয়ানা এবং
হুম, সবাই সবার অবস্থান থেকে নিজ নিজ দায়িত্ব পালন করছেন আসলে মনে হয়।
পালন করেছে ওই সময়।
জি,
আমি তো আসিফ নজরুলকে ছাত্রদের সাথে থাকতে দেখেছি, রেজওয়ানাকে দেখেছি,
সারাক্ষণ সবচেয়ে বেশি সময় তিনি ছিলেন, সবচেয়ে বেশি, হ্যাঁ, আপাও সবচেয়ে বেশি সময় ছিলেন। হুম,
আদিলকে দেখেছি, তারপর আরো অনেক কয়েকজনকে দেখেছি।
জি,
তারা তো আমার চাইতে সাহসী ভূমিকা পালন করেছে, তাই না?
রাইট,
আমি নয় একটা কোকুনের মধ্যে থেকে হয়তো কথা বলেছি।
হুম হুম
অনেক সময় আমি জিজ্ঞেস করতাম যে আমি গ্রে লিস্ট নাকি হোয়াইট লিস্ট নাকি রেড লিস্ট।
হুম,
মাঝে মধ্যে রেড লিস্টে চলে যেতাম, আবার কিছুক্ষণ পর শুনতাম না আপনি গ্রেতে চলে আসছেন। গ্রে মানে হ্যাঁ ঠিক আছে, আপনি ডাকলে ডাকতে পারেন, হ্যাঁ you know it. আপনি নিজেও তো অ্যাঙ্কর ছিলেন যখন আমি অনেক ধরনের কথাবার্তা বলেছি।
রাইট। না মানে এখন ঘটনা হইতেছে যে বাংলাদেশের ইতিহাস তো আসলে একটু এখন যেটা সুবিধা হয়েছে যে সবকিছু ডিজিটাল ফুটপ্রিন্ট অথবা প্রিন্টেড রয়ে গেছে, মানে কেউ চাইলে দেখতে পারবে, মানে আমারে আসলে সাক্ষ্য দিতে হবে না, কেউ একটু গুগল করলেও দেখতে পারবে, কেউ একটু গবেষণা করলেও দেখতে পারবে।
আমার কথা হচ্ছে না,
তো সুতরাং কিন্তু আপনাদের মধ্যে মতভিন্নতা বা ওরকম গ্রুপ গ্রুপ আছে কিনা, আপনাদের মধ্যে এরকম কেউ আছে কিনা, আপনি যদি হ্যাঁ বা নাতে জবাব দেন বিস্তারিত না বলে, তাহলেও আমি পারবো যে আপনাদের মধ্যে কেউ কেউ কি চান যে ডক্টর ইউনূসের নেতৃত্বে বা আপনারা বেশ কিছুদিন আসলে ক্ষমতা থেকে যান, বা ডক্টর ইউনূস চলে যাক, ডক্টর সালাউদ্দিন আহমেদ এসে প্রধান উপদেষ্টা হোক, উনি এসে একটা নির্বাচন করুক, 3 বছর পরে দেখ, এরকম কোনো একটা কিছু আছে কিনা? মানে যে যে গুজব বাজারে ভাসছে সব বলে দিয়েছি আমি।
এগুলো সব না, এগুলো আমি ঠিকই, এগুলো গুজব আমিও শুনছি, আমি গুজব শুনি, শোনেন ঘরে বাইরে এটা ভাই, not at all.
জি G,
আমি ঘরে আসলে এগুলো শুনি, শুনে আমি এক কান দিয়ে শুনি আরেক কান দিয়ে বের করে দিই। হ্যাঁ, আমি অলওয়েজ সেই হলে একটা বলি, wait and see till that time comes. হ্যাঁ, আপনি যদি এটা তো লুকানো কিছু না।
ওকে,
হ্যাঁ, ধরেন আমি যদি মনে করেন আমার কথা বলছি, না ভাই আমি আরো কয়েক বছর থাকি তো মজাই লাগবে, তাহলে আপনি একদম জানতে পারবেন, হ্যাঁ he is doing this thing. হ্যাঁ, কিন্তু আমার মনে হয় না যে আমি এ পর্যন্ত এমন কোনো কাজ করেছি, কোথাও কোনো কথা বলেছি which show that. ভাই শুনেন, একটা এন্ডুরেন্স আছে সবার, এটা তো মানেন, everybody has an endurance.
হুম, right Right,
প্রত্যেকের একটা সময় হয় যখন he can give the best.
হুম,
হ্যাঁ, that best cannot continue for life time.
right. আমি আপনাকে শেষ পর্যন্ত এই পর্যায়ে শুধু আমার একটা কথা আপনাকে বলে রাখি, আমার বন্ধু বান্ধবেরা যারা বিভিন্ন জায়গায় মানে প্রতিষ্ঠিত বন্ধু বান্ধবেরা, আমাকে বেট ধরার জন্য, বাজি ধরার জন্য আমাকে আসলে প্রলুব্ধ করতেছে যে ইলেকশন কিছুতেই মে মাসের 30 তারিখের বা মে মাসের 1 তারিখের আগে হবে না।
হ্যাঁ
আমি যদি বাজি ধরি তাহলে বাজি কি এরকম ধরতে পারবো যে এপ্রিলের 30 তারিখের মধ্যে ইলেকশন হবে, এরকম কি ধরতে পারবো বাজি?
আচ্ছা, আমি আপনাকে বলি, প্রধান উপদেষ্টা একবার বলেছিলেন কিন্তু এপ্রিল মাসে, তাই না?
হ্যাঁ, রাইট।
তারপরে হয়তো উনি পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা ওনারা করেন, আমি কিন্তু পলিটিক্যাল পার্টির আলোচনার মধ্যে আজ পর্যন্ত থাকি নাই।
হুম হুম হুম
হ্যাঁ, পলিটিক্যাল পার্টির সাথে যারা আলোচনা করেন, প্রধান উপদেষ্টা করছেন প্রতিনিয়ত।
হুম হুম
হ্যাঁ, এবং ওনার যে সিনসিয়ারিটি, আমি তাকে সিনসিয়ারিটির বাইরে আমি দেখিনি, একটা কথা আমি ওনার মুখ দিয়ে কখনো শুনিনি।
হুম হুম
এমনকি আমরা যে কাজ করছি, অন্তত আমি যে কাজ করছি, উনি কখনো আমাকে ডিকটেটও করেননি যে এইটা এবার এটা করেন, ডিলে করে করেন, আস্তে করে করো, নো, not at all.
হুম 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 হুম
হ্যাঁ, তো আমি যেটা বলার চেষ্টা করছি, এইরকম কোনো উক্তি বা এইরকম কোনো জেস্টার আমি দেখিনি। মাঝখানে তো উনি একেবারে থাকবেন না, একটা ধনুষ তখন পণ করে ফেলছেন। সেখানে আমরা বলছি যে আপনি যদি এভাবে চলে যান তাহলে এই দেশের মানে একটা বিশাল কেওসের মধ্যে ফেলে দেবেন।
হুম
না, উনি তো ভীষণ অ্যাডামেন্ট ছিলেন, উনি কিছুতেই থাকবেন না, হ্যাঁ, চলে যাবেন।
জি, চলেই যাবেন, রাইট
আপনারাও জানেন উনি যেইভাবে কথাবার্তা বলেছেন, তো ওনার জন্য তো কোনো অসুবিধা নাই।
রাইট। হুম হুম
উনি যেখানে যাবেন, উনি he is the one person Bangladesh should be very proud of, আমি মনে করি যে তিনি যেখানে দাঁড়ান, হ্যাঁ, এমন কেউ নাই যে ওনার সাথে ওনাকে দেখা।
রাইট। না না,
হ্যাঁ,
সেটা আমরাও বহুবার দেখেছি এবং আপনার ক্ষেত্রেও আমি এটা বলতে পারি, উপদেষ্টা পরিষদে এরকম সদস্য যাদের নাম আমি বললাম তাদের সবারই আসলে একই অবস্থা, মানে তারা তাদের কোনো মানে এমন না যে, কিন্তু প্রশ্নটা হইল যে আপনারা অনেক সময় হয় না, আপনারা হোয়াইট ম্যানস বার্ডেন অনুভব করেন কিনা, যেটা আপনারা মনে করেন না দেশের ভালোর জন্য আবার থেকে যেতে হবে। ডক্টর মোহাম্মদ, সেই হোয়াইট ম্যানস বার্ডেনটারে আমি ভয় পাই আসলে, যে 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 যে
না না, শোনেন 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 শোনেন, আমি ওনার মতো, আমি এটা বলি, ওনার মতো একজন এরকম ব্যক্তিত্ব, উনিকে চাইবেন যে উনি এই ব্যক্তিত্ব নিয়ে উনি এমন জায়গায় পৌঁছে যান যেখানে তো সবাই তাকে এক ধরনের ভিলেন মনে করুক?
জি
I don't think so.
না না ভিলেন মানে আপনার কি মনে হয় যে উনি এপ্রিল মাসে বেশি থাকলে বা এপ্রিল মাসে নির্বাচনটা না দিতে পারলে ভিলেন মনে করবে? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের এরকম একটা পার্সোনালিটি, তারপরেও হয়তো আমরা কেউ কেউ বলবো না উনি যা করেছেন ঠিকই করেছেন, কারণ ডক্টর সাখাওয়াত তো আর এর বাইরে ভুল করতে পারেন না। আপনাদের প্রতি আমাদের আস্থা ও বিশ্বাসটা কিন্তু এই পর্যায়েরই, এইটারে আপনারা অপব্যবহার করবেন কিনা, লাইক মানে এবার যেহেতু সুপিরিয়র বা জি
আমি আপনাকে বলি, আমি আমার ব্যক্তিগতভাবে আবার বলছি, Khaled Mohiuddin, you know me for last 30 years, এবং আপনি এমন না যে আপনি আমার ট্র্যাক করেননি, Your tracked as a very efficient and smart and educated gentleman.
হ্যাঁ right, না,
আমি আপনাকে আজকের থেকে না, আমি তখন থেকে বলছি যে I really regard you, যে আপনি যখন সঞ্চালনা করেন, আপনি কিন্তু, আমি এখনো বলছি এবং এটা কোনো তোষামোদী নয়, আপনার সঞ্চালনা আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ড স্টাডি করে কথা বলেছেন, আপনি পেপার থেকে কোট করেছেন, আপনি আমার বই থেকে কোট করেছেন।
right, না বলছি, হুম হুম, রাইট রাইট,
হ্যাঁ, তো you are not a just আমি আমার মতো একটা উপস্থাপক না। আচ্ছা বলেন তো আপনার কি মতামত? নো, আপনি দেখেছেন। এখন কথা হলো কি, এখন আপনি যদি মনে করেন, আমার কথা আমি বলতে পারি, আমি কখনো মনে করি না যে আমাকে I to stick around this chair for more and more and more and year.
হুম,
যখন বাইরেতে
না সেটা ঠিক আছে। আমার মনে হয় যে ফেয়ার এনাফ, পরিষ্কার। আমরা একদম মানে আজকে আপনার সাথে কথা বলা বা আপনার কথা শুনতে শুনতে আমরা একটু টাইম ম্যানেজমেন্ট, আপনি যদি আমাদের অনুমতি দেন আমরা একটু সময়টা একটু বাড়িয়ে নিতে পারি আর কি, কারণ আমরা একটু, আপনার যদি একটু সময় থাকে, কতক্ষণ আমাদেরকে সময় দেন?
কয় মিনিট, কয় মিনিট,
হ্যাঁ হ্যাঁ, এই কয়েক মিনিট, কয়েক মিনিট আপনি যতক্ষণ থাকে।
ওকে,
কারণ হচ্ছে কয়েকটা প্রশ্ন করতে হবে যেগুলো শুধু আপনাকেই করা যায়। যে সম্প্রতি আমরা একটা খবর পড়তেছি, সেইটা হলো যে আপনার ভাই নাকি বিএনপি থেকে নির্বাচন করার আগ্রহ প্রকাশ করেছেন। অনেকে বলছেন যে মানে আপনার ভাই জনাব হেমায়েত হোসেন সোহরাব সংসদ নির্বাচনে প্রার্থী হতে আগ্রহী। অনেকে বলছেন যে এটা হইলে আপনি কি আর লেভেল প্লেইং ফিল্ড করতে চাইবেন নাকি আপনি চাইবেন না? আপনি যদি এক দুই কথা একটু বলতেন।
লেভেল প্লে শোনেন, এক নম্বর প্রথম কথা হচ্ছে আমার ভাই is an individual,
জি। হুম
এবং সে বিএনপি যখন ছাত্র ছিল, সে ছাত্র দলে ছিল, জেলে গেছে, অনেক কিছু করেছে, পরে পারিবারিক কারণে সে অত অ্যাক্টিভ থাকে নাই।
হুম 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 হুম
আর সে একটা ইন্ডিভিজুয়াল, সে যদি ইলেকশন করতে চায় আমি ঠেকাতে পারি? আর এমন কোনো কনস্টিটিউশন বা এমন কোনো আইন আছে যে আমি উপদেষ্টা থাকলে আমার ভাই বা আমার ব্রাদার বা আমার কাজিন বা আমার চাচা, আমার মামা পলিটিক্স করতে পারবে না বা ইলেকশন করতে পারবে না? সে ইলেকশন যদি, আমার কথা আমি শেষ করি, তার যদি ইচ্ছা প্রকাশ করে থাকে, পার্টি তাকে কি মানে উইদাউট যাচাই করে তাকে একটা বিএনপির মতো একটা পার্টি কথা নাই বার্তা নিয়ে নমিনেশন দিয়ে দেবে?
জি।
Is it possible? যে কেউ বলতে পারে যে আমি ইলেকশন করবো। হ্যাঁ, তো এইটা
না, নমিনেশন দিবে যদি তারা এই ইয়া পায় যে জেনারেল সাখাওয়াত ইলেকশনের সময় বিএনপির দিকে একটু সফট থাকবেন, তাইলে হয়তো নমিনেশন দিবে।
যে
এইটা হচ্ছে কি।
না না না, একটা এটা না, এক কথা, দুই নম্বর কথা আমি বলি, government only helps election commission.
জি জি হুম
Election কমিশনের দায়িত্ব হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড করা, not mine.
হুম Okay.
আমি না, ইভেন হোম মিনিস্টার, হোমও না। যদি ইলেকশন কমিশন যদি প্রপারলি লেভেল প্লেইং ফিল্ড করতে পারে, তাহলে গভর্নমেন্ট ক্যানট do anything. আপনি ভালো করে জানেন সেই ধরনের এখন ইলেকশন কমিশন যদি মনে করে ভাই গভর্নমেন্ট আমাকে করে দিবে তারপর আমি করবো, নো।
ইয়া,
অল আইন, যতগুলো আমরা আইন শক্ত করে তৈরি করেছি, everything goes with election commission, everything goes with election commission. আমি অনেক রেফারেন্স দিতে পারি, আমি তো এটা উপরে পিএইচডি করেছি, আপনি জানেন।
রাইট।
অন্যান্য দেশের রেফারেন্স দিতে পারি। প্রধানমন্ত্রীকে পর্যন্ত জবাবদিহি করতে হয়েছে আপনার ইলেকশন কমিশন।
না না, প্রধানমন্ত্রীকে সবচেয়ে বেশি জবাবদিহি করা উচিত, কারণ প্রধানমন্ত্রী যেহেতু যত বড় চেয়ার তত বেশি জবাবদিহি করতে।
হ্যাঁ,
আমরা ইলেকশন কমিশনে আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতেছি যে, কারণ আপনি হচ্ছে যে এটার জন্য একদম আদর্শ ব্যক্তিত্ব যিনি এটা জবাব দিতে পারেন, যার কারণ হচ্ছে 147টি দল নির্বাচন কমিশনের নিবন্ধিত হতে সম্প্রতি আবেদন করেছে।
এক্স্যাক্টলি।
এর মধ্যে অনেক দলই নাম সর্বস্ব। সরকার বা সামরিক গোয়েন্দা সংস্থার পৃষ্ঠপোষকতা, মানে যাদেরকে আমরা আদর করে ডিজিএফআই বলে ডাকি, বিভিন্ন সময় বিতর্কিত ব্যক্তিরাও নতুন নতুন দলের নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন। সামরিক গোয়েন্দা সংস্থার পৃষ্ঠপোষকতা যে নতুন দল, এইটা কি গোয়েন্দা সংস্থা নিজে থেকে করতেছে নাকি তাদের সুপ্রিম বস অর্থাৎ সরকার প্রধানের ইশারা থেকে এটা আসছে? মানে ডিজিএফআই তো এখনো সরকার প্রধানের আন্ডারে, তাই না? ডিজিএফআই যদি এগুলি কোনো কিছু করে থাকে, আমরা কিন্তু এনসিপির একজন কেন্দ্রীয় নেতা বলেছেন আমরা যদি ডিজিএফআই এর একটু সাহায্য পেতাম তাহলে আমাদের অনেক ভালো হতো। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে আমরা দেখতেছি যে ডিজিএফআই ডিজিএফআই একটা কথা, দেন ডিজিএফআইটাকে তো ইউনূস সাহেবই চালাচ্ছেন। এই নাম সর্বস্ব দলগুলি কি ইউনূস সাহেব করতে বলতেছেন? মানে যদি ডিজিএফআই এটার পিছনে থেকে থাকে।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি খালেদ, আমাদের সময় কয়েকটা দল আসছিল না তখন, এই যে আসছিল, আপনার মনে আছে লেট ভদ্রলোকের নাম ভুলে গেছি,
জি জি, আসছিল আসছিল, হ্যাঁ হ্যাঁ, সাইফুর রহমান সাহেব,
না না একসময় বিএনপিতে ছিলেন, ফেরদৌস আহমেদ কোরেশী সাহেব।
ও ফেরদৌস আহমেদ কোরেশী সাহেব, জি
দলটা কি করতে পারছেন?
না, পারে নাই,
ওনার কোনো স্ট্যান্ডিং হয়েছিল?
না।
এইরকম আমাদের সময় 38টা দল নিবন্ধিত হয়েছিল, তার মধ্যে দুইটা চারটা আসছিল এরকম শুনেছি ব্যাকগ্রাউন্ডে।
হুম হুম
আমরা কিন্তু একদম স্ট্রিক্টলি তাদেরকে নিবন্ধন করাই নাই, মিনিমাম তাদের রিকোয়ারমেন্ট ছিল না। এখন আপনি মনে করেন যে 100 কতগুলো দল, আপনি কটা বললেন,
47টা, 147।
147, 147 দল যেই তৈরি করে থাকুক, তাকে যেই রেজিস্ট্রেশনের যে আইনটা আছে, ইলেকশন কমিশন যদি ওই আইনটাকে সঠিকভাবে দেখে, তাহলে আমি আপনাকে বলি, আমার আন্দাজ যে you will find বহু দল মানে মানে ইসের নিবন্ধনের ধারে কাছে যেতে পারছে না।
হুম হুম হুম
এক। দ্বিতীয়ত ধরে নিলাম যে 75টা দল পার্টিসিপেট করছে, 300 আসন ধরে নিলাম।
হুম হুম হুম
আমার স্টাডি আমি আপনাকে বলি, যে যত ব্যাকআপই করুক, হ্যাঁ, 4টা কি 5টা কি 6টা, হয়তো এখনো তো 5টা দল হতে পারে, 5টা দলের বেশি সিট পাওয়ার মতো যোগ্য দল বাংলাদেশে নেই।
হুম হুম। না না না, আমি ষড়যন্ত্রের কথা বলি জেনারেল সাখাওয়াত, আপনারে বলা যায় ষড়যন্ত্রের কথা বলি। আপনারা ধরেন ৭৫টা দল এরকম নিবন্ধিত করলেন, এর মধ্যে
না না না, আমরা আমাদের সময়
আচ্ছা আপনি শেষ করেন তাহলে আমি বলি, আপনি শেষ করেন তাহলে আমি বলি।
আমাদের সময় 36টা দল ছিল নিবন্ধিত, তো সরি 38, তার মধ্যে একটা পার্টিসিপেট করে নাই, 37 দল।
আচ্ছা 38। হুম হুম
আপনি তার রেজাল্টটা দেখেন, 4টা দল, 5টা দল, 5টা দলের বেশি 1% ভোট তো অনেকে পায়নি।
হুম হুম
আপনি দল করলে তো হবে না ভাই, আপনি বাংলাদেশের রাজনীতিটা বুঝতে হবে।
হুম। না, ভোটের দরকার নাই তো, আমি আপনার ষড়যন্ত্রটা বলি। বাজারে যেটা চলতেছে, বাজারে চলতেছে হচ্ছে ডক্টর ইউনূস এবং ডক্টর সাখাওয়াত মিলে ডিজিএফআই কে ব্যবহার করে 50টা নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দিবে। তারপরে যখন ইলেকশন দেওয়ার সময় আসবে, বিএনপিকে পাশ কাটায়, জামায়াতকে পাশ কাটায় তারা বলবে 50টির বেশি দল এখন নির্বাচন চায় না, আমরা নির্বাচন কি করে দেই। এই জন্য এই ছোট ছোট নাম সর্বস্ব দলগুলি সৃষ্টি করা হইতেছে, আপনারা করতেছেন এগুলো
শোনেন, আচ্ছা আচ্ছা, আর এই আমি এটা এই নতুন শুনলাম যে I have become that powerful যে আমি দল খাড়া করতে পারি। হ্যাঁ, আমি ভাই খুব
ডিজিএফআই দিয়ে।
সেটাই বললাম, I am that powerful যে ডিজিএফআই আমি বলবো, ডিজিএফআই ঝাঁপিয়ে পড়বে। হ্যাঁ, আমি কোথাকার কোন সোলজার কবে রিটায়ার করেছে আজ থেকে কত বছর আগে, ডিজিএফআই তে যারা আছে তাদেরকে হার্ডলি I know. হ্যাঁ, আর তারা কেন আমার কথা কেন শুনতে হবে বলেন ভাই? আমি খুব আনন্দিত হলাম, আপনাকে কংগ্রেচুলেশন জানাচ্ছি যে আমাকে এত লার্জার দেন লাইফ মনে করলেন, এই জন্য আমি ভাই পারলে আপনাকে মিষ্টি খাওয়া দিতে হবে।
আচ্ছা না ধরেন, আচ্ছা ধরেন ধরেন না, কারণ হচ্ছে আমি কারণটা বলি, কারণটা বললে আপনি বুঝবেন।
বল বল।
কিছু কিছু ক্ষেত্রে আমার ধারণা, কারণ ক্যাবিনেট দেখে আমি বুঝতে পারি, কিছু কিছু ক্ষেত্রে ডক্টর ইউনূস আপনার পরামর্শ নিয়ে থাকেন বা আপনার ম্যাপিংটা উনি শ্রদ্ধা করেন। সুতরাং আপনি যদি এরকম চান যে চিফ অ্যাডভাইজার, আপনি যদি মনে করেন আপনি ইলেকশনে রিলে করতে চান, this could be a way. আপনি ডিজিএফআই কে বলেন যে 50টা দল করুক, যে দলগুলি পরে দিয়ে ইলেকশন করবে না, এটা হইতে পারে আর কি, সেটা বলেন।
না, শোনেন শোনেন শোনেন, আমি আবার বলছি, I am very very elated today.
জি আচ্ছা।
আমার একটা নতুন পরিচয় করে দিলেন আপনি। আমি ভাই দর্শকদের সবাইকে মিষ্টি খাওয়াতে চাই, হ্যাঁ, যারা যারা সাপোর্ট করবে। শোনেন, আমার সাথে খুব বিজনেস টাইপের, ওনার সাথে আমি ওনার ক্যাবিনেটের একজন সদস্য। উনি যদি আমার কাছে কিছু জানতে চান, আমার মানে মন্ত্রণালয় আজ পর্যন্ত আমার মন্ত্রণালয়, দুটো মন্ত্রণালয় কিন্তু, আমার দুইটা মন্ত্রণালয় কিন্তু সবচেয়ে ডেঞ্জারাস মন্ত্রণালয়, বুঝতে পারছেন?
হুম হুম রাইট।
আপনি দেখেন সারাক্ষণ আমি এই শ্রমিকদের পড়ি, আমার এই শ্রম অফিস আছে, এটা অনেক সময় প্রায় 24 ঘন্টা 36 ঘন্টা ঘেরাও করা থাকে, and I have to resolve that.
হুম হুম
আমি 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 উনি আমাকে আমার মন্ত্রণালয়ের বিষয় ছাড়া আজ পর্যন্ত কোনো কিছু জিজ্ঞেস করেননি।
হুম হুম
আমিও কোনো ভলান্টিয়ারলি আমি কোনো কথা বলি না। ক্যাবিনেটে আমি কথা বলি, ইয়েস, ক্যাবিনেটে আমি কথা বলি সবার সামনে।
হুম
মাঝে মাঝে আমি ওনাকে বলি স্যার আমি কিছু বলবো, বলে আচ্ছা ঠিক আছে বল। তো সেইখানে কথা আমি বলি, সেটা উনি ওনারা বাকিটা নিল কি না নিল, but I say what I have to minimum tell.
ওকে
আমি আপনাকে এটা খুব মানে একদম সিরিয়াসলি কথা বলছি, আমাকে যদি উনি জিজ্ঞেস করেন তাহলে আমি বলতে কথা বলি, তার আগে আমি একটু আকবারায় কোনো কথা বলি I don't give.
ওকে।
আরে ভাই, আমার বুদ্ধি কতটুকু আছে যে আমি আপনাদের বুদ্ধি বিতরণ করবো?
না, তা না, তা না, কারণ হচ্ছে আচ্ছা সেটি আবার অন্য কথা, কিন্তু কিন্তু আচ্ছা আমি আপনাকে দুইটা বা তিনটা বিষয় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটা একটা তো অবশ্যই গণমাধ্যম। আপনি গণমাধ্যমে লিখেন, গণমাধ্যমে কথা বলেন, বা গণমাধ্যম আপনাকে কোট করে, আপনার বাইট নেয়, সেটির কারণেও না, আপনি গণমাধ্যমের একজন নিবিড় পর্যবেক্ষক বটে। আপনি সর্বশেষ যে একাডেমিক কার্যটি করেছেন, যে পিএইচডি করেছেন, সেটার মতো গণমাধ্যমের আচরণ একটা বড় ভূমিকা পালন করেছে। সেই হিসাবে আমি বলতে চাই যে ধরেন এখন গণমাধ্যম নিয়ে যা চলতেছে, মানে আমি কারো নাম বলতে চাই না, কারণ এরা সবাই সুপার সেন্সিটিভ, আমি কোনো জায়গা থেকে কোনো কথা বলতে চাই না। এখন যেটা চলতেছে যে কিছু হলেই গণমাধ্যমের দিকে আঙ্গুল তোলা যেমন, আবার গণমাধ্যম মানে খুব মানে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করতেছে কিনা, মানে সাংবাদিকতা আসলে সেই অর্থে সায়েন্স না হইলেও আমরা তো কিছু রুলস, কিছু এথিক্স তো আমাদেরকে শেখানো হয়, তার মিনিমামটাও ফলো করতেছে কিনা, এইটা একটা। দুর্নীতি দমন কমিশন নিয়েও আপনি জানেন যে দুর্নীতি দমন কমিশনের দিকে আঙ্গুল তোলা হচ্ছে, আঙ্গুল তোলা হচ্ছে মানবাধিকার কমিশনের ক্ষেত্রেও। আপনি যদি তিনটা বিষয় নিয়ে একটু অল্প অল্প করে বলতেন যে মানে আমরা কোথায় দাঁড়ায় আসি। মানে বারবার শেখ হাসিনার আমলের সাথে তুলনা দিতে ভালো লাগে না, কারণ হচ্ছে যে শেখ হাসিনার আমল আমি মনে করি যে আমরা পার হয়ে আসছি, এটা আমরা সামনের দিকে তাকাতে চাই। আপনি যদি আমাদের একটু এনলাইটেন করেন।
আচ্ছা, আমার শোনেন, আমি এগুলো আমার ব্যক্তিগত, একদম ব্যক্তিগত অবজারভেশন, টোটাল ব্যক্তিগত অবজারভেশন।
হুম হুম
গণমাধ্যমের যে অবস্থাতে ছিল আপনিও জানেন, আপনাকেও দেশ ত্যাগ করতে হয়েছে, অনেকে দেশ ত্যাগ করতে হয়েছে, অনেকে দেশ ত্যাগ করেছেন যারা গণমাধ্যমে কাজ করেছে।
হুম হুম
আমি নাম বলতে চাই না, কারণ নাম বললে আবার পক্ষপাত দুষ্ট হতে পারি। কিন্তু আমি সবার সাথে, অনেকের সাথে কথা বলেছি, এই 15 বছরের মধ্যেও কথা বলেছি। হ্যাঁ, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন কয়েকজনকে, যখনই তারা অ্যাপ্রোচ করেছে আমি মানা করিনি, হ্যাঁ, কথা বলেছি।
হুম হুম
সেগুলো নিয়েও আমার পিছনে অনেক পড়েছিল, কেন আপনি অমুকের সাথে ইন্টারভিউ দিলেন, কেন কথা বলেন।
হুম হুম
গণমাধ্যম এখন যে অবস্থা হয়েছে, একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে they have come out.
হয় না? যখন ধরেন 1971 16 ডিসেম্বর মনে করেন, এভরিবডি ওয়াজ হ্যাপি, কেউ ডানে দৌড়াচ্ছে, কেউ বাঁয়ে দৌড়াচ্ছে, কেউ কি করতেছে, মানে মানে একটা স্বাধীনতার যে স্বাদ, সেইটা হৃদয়ঙ্গম করতে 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 it took lot of time. হ্যাঁ, আমি যদি সেটার সাথে তুলনা করি, গণমাধ্যম প্রত্যেকটি যারা প্রো ছিল, প্রো বাধ্য হয়ে হয়তো হয়েছে, প্রো একেবারে বাধ্য হতে হয়েছে। এই যে ইলেকশনগুলো হলো, আপনি কি মনে করেন ফুটেজ নেয়নি? ফুটেজ নিয়েছে। কারণ আমি তো ওতপ্রোতভাবে না হলেও গণমাধ্যমের সাথে আমি, গণমাধ্যমের মাধ্যমে তো আমি উঠে এসেছি। আমার পরিচিতি তো গণমাধ্যমের মাধ্যমে, প্লাস হোক মাইনাস হোক, হ্যাঁ খারাপ হোক ভালো হোক, ওটার মাধ্যমে তো। কারণ লোকে আমাকে চিনবে কেন? লোকে চিনবে কেন? লেখালেখি, আপনাদের সাথে কথা বলা, টকশোতে যাওয়া, সেই পরিস্থিতিতে আমরা যখন ছিলাম, ধরুন আমি আবার বলছি, আমি ওদিন এনটিভিতে বলছি যে আমাকে যখন ডাকতো এনটিভি, তো আমি প্রথমে জিজ্ঞেস করতাম যে ভাই আপনি আমাকে ডাকছেন, বুঝতে পারছেন তো, আমি কিন্তু কোনো রাগ ঢাক কথা বলতে পারবো না। তো বলে না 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 ঠিক আছে, আপনি আপনার মতো করে বলবেন। গেলে পরে শুধু এটুকু বলতো যে আমরা খুব বিপদে আছি। হ্যাঁ, সত্যি কথা বলছি আমি, ওই জন্য আমি একটা প্রকাশ্যে বলছি কথা, আমরা বিপদে আছি। তো আমি তো ওটা আচ্ছা ঠিক আছে, মানে let me not be very aggressive. হ্যাঁ, তো অথচ 71-এ আপনি দেখছেন I been aggressive. হ্যাঁ।